আলাইকুম সবাইকে, সবাইকে প্রথম রামাদানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আমাদের প্রথম রোজার প্রস্তুতি নেব। এখন ইফতার বানানো থেকে শুরু করে সব কিছু করতে হবে। তো বাচ্চাদেরকে আগে খাওয়াই, তারপরে খুকি আপু আর হেপি আপু মিলে সব কিছু রেডি করে ফেলবে।
ভাবিকেও বলছিলাম আসতে, কিন্তু ভাইয়া হচ্ছে জবে, সেজন্য আর ভাবি আসতে পারবে না। আর রুফির পাপা বাসায় নাই, নাইলে বলতাম নিয়ে আসতে। তো এই রোজাতে সবাই আমরা ইনশাল্লাহ একসাথে ইফতার করব। যেহেতু সেহরি করতে পারি না, তারপরে ইফতার করবো, তাই না? জুথি পায়েস রান্না করছে আম্মার জন্য, হ্যাপি নিয়ে আসছে, আর হ্যাপি দুই ব্যাগ বাজারও নিয়ে আসছে। এই যে মজার পায়েসও পাঠাইছে জুথি। আর এই যে মায়েদের কাজ হচ্ছে ঝটপট, সকালে এইগুলো করে রাখছে যেন দেরি না হয় ইফতার।
সকাল সকাল বের হয়েছি, আর বাইরের ওয়েদারটা এত সুন্দর, কুয়াশা মাখা, কুয়াশা। 2 ঘন্টা আগে জব থেকে বের হয়ে গেছি, বাসায় ইফতার করব সবার সাথে। কিন্তু ওই দিন যে এক ঘটনা হলো, মানে আমি যে বাসের জন্য দাঁড়ায় আছি দাঁড়ায় আছি, প্রায় 1 ঘন্টার মতো আমি বাসের জন্য দাঁড়ায় আছি, কিন্তু কোনো দিন এমন হয় নাই, শুধু ওই দিনই এমন হলো। তো রাস্তায় আমার ইফতারের টাইম হয়ে গেছে, তারপর রাস্তায় ইফতার করা লাগছে। তো আমার কাছে তো ওইরকম ইফতার ছিল, তারপরে তো আর মানে খাই নাই। বাসায় আসছি প্রায় ইফতারের 1 ঘন্টা পর, 1 থেকে 1.5 ঘন্টা পর, তারপর এসে ইফতার করতে হয়েছে। আর আপুরা, আম্মাও তো ওয়েট করতেছিল আমার জন্য যে আমি কখন আসবো, আমার সাথে ইফতার করবে। কারণ প্রথমে ইফতার আসলে সবাই মিলে একসাথে করার আনন্দটা অন্যরকম। যেহেতু আজকে ভাইয়া ভাবিরাও আসতে পারবে না, তারপর সবাই জবে, তো আমি ভাবছি যে জব থেকে 2 ঘন্টা আগে আগে গিয়ে তারপর ইফতারটা করি, কিন্তু তারপর হইলো না। আসলে রিজিক না থাকলে যা হয়। তারপর আমি 1 ঘন্টা পর আসি, আসার পর ইফতার করি আর কি একসাথে। আর এইদিকে আপুরা সব কিছু প্রস্তুতি নিচ্ছে ইফতারের জন্য, পেঁয়াজু, মুড়ি সব কিছু। আর রোজাতে কিন্তু একটু ভাজাভাজি হলে ভালোই লাগে।
সুন্দর হয় কালারটা, দেখতে সুন্দর।
দেখতে সুন্দর হয়, কিন্তু আমার কাছে লাগে যে পুড়ে যায়, কালো হয়ে যায়। কেমন লাগতেছে প্রথম রোজা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। রোজা যে মনে হইতেছে না। আমি কিন্তু বাসা থেকে হেঁটে আসছি, তারপর টায়ার্ড লাগে না।
উরি, ব্যথা পাইছো তুমি? না, এবার রোজাটা বেশি স্পেশাল, আম্মা আছে তো অনেক ভালো লাগতেছে। সবচেয়ে শান্তি হচ্ছে মা।
গত বছর বাংলাদেশে আসলে আমি, শুভ,
হ্যাঁ, জুথি আর ইয়ে, ওই যে রাদিয়া বলতেছিল যে লাস্ট ইয়ারে তুমি ছিলা না। আমি 10টা রোজা মনে হয় বাংলাদেশে
সকালবেলা বলতেছে লাস্ট ইয়ারের রোজাটা আমার খুব স্পেশাল গেছে। আমি কি কেন? কোনো মজা মজা রান্না করে খাওয়াইছো, কাজও আসছিল না।
<laughs> বাসায় ছিল।
আরে ওইটাই যে মানুষের দিন যায় মনে হয় যে না সুখে যাইতেছে না, আসলে সুখে যাইতেছে, এর পরের দিনগুলো আরো কঠিন হয়।
শুধু আলিজেরে দেখছে আর আমি রান্না করছি। না আসলে একটু প্যারা থাকে, প্যারার মাঝে মাঝে যায় ভালোই যায়।
যে আমার হাতের বেগুনি সবাই খুব পছন্দ করে। আম্মা
হাতটাই নিয়ে যাবো ভাবতেছি।
হাত নিয়ে গেলে আর বানাবো কিভাবে?
আমরা কিন্তু একসাথে ভর্তাও করে নিছি, আলু ভর্তার সাথে আবার ভর্তাটা দেখা, এই যে ভেন্ডি ভর্তাও করে নিছি।
যে ভেন্ডি ভর্তা, এটা দেখে আবার ভাত খেতে মন চাইতেছে।
ইফতারের পরে খাইস।
আর পেটে জায়গা থাকবে। এটা হচ্ছে
অবশ্য আজকে আমরা একা, খুকি, আমি, জ্যোতি, আম্মা, আর কেউ নাই, সবাই জবে।
জুথি হচ্ছে জবে এখনো আসেনি, হয়তো ইফতারের একটু আগ মুহূর্তে আসবে।
আসবে জ্যোতি। আলিজে
আমাদের ইফতার বেশি মানুষ থাকলে আসলে ভাল লাগে।
মানুষ না থাকলে আসলে ভালো লাগে না।
আম্মা করছে এটা। এই
না
তুমি আর ইশাল আমাদের সঙ্গী হয়ে যাও, বাচ্চা নিয়ে আর ইফতার। এই যে
সুমন ভাই এই যে দেখলে ঘুরে গেলে আব্বা ওই
সব খাবার রয়েছে, কিচ্ছু খেতে পারিনি আমরা।
প্রথম দিন তো অনেক হয়ে গেছে,
বুঝা প্রথম দিন আসলে
ইয়া করা যায় না, আন্দাজ করা যায় না।
আন্দাজ করতে পারিনি, সেজন্য সবকিছু বেশি বেশি হয়ে গেছে। অবশ্য সবাই থাকলে কিন্তু থাকতো না, হয়তো 5-6টা করে থাকতো। তুমি কি খাচ্ছ?
Lemon.
হুম।